আত্মবিশ্বাসী থাকার জন্য মানসিক স্বাস্থ্য। আত্মবিশ্বাসী হওয়া মানে শুধু সঠিক সিদ্ধান্ত নেওয়া নয়, এটি আপনার মানসিক স্বাস্থ্যকেও ভালো রাখার সাথে জড়িত। মানসিক স্বাস্থ্য যত ভালো, আত্মবিশ্বাস তত দৃঢ়। প্রথমে আত্মবিশ্বাসের প্রথম ধাপ হল নিজেকে ভালোবাসা। নিজের শক্তি ও দুর্বলতাকে সঠিকভাবে জানুন। যখন আপনি নিজেকে বোঝেন এবং ভালোবাসেন, তখন বাইরের চ্যালেঞ্জগুলো মোকাবেলা করা সহজ হয়। দ্বিতীয়ত, নিয়মিত মানসিক প্রশান্তি বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মেডিটেশন, গভীর শ্বাস প্রশ্বাস অথবা শুধু একটুখানি সময় নিজেকে দিতে আপনার মানসিক স্বাস্থ্যকে মজবুত করবে এবং আত্মবিশ্বাসও বাড়বে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো নিজের ছোট ছোট সাফল্যগুলো উদযাপন করুন। যখন আপনি নিজে কিছু অর্জন করেন, তা আপনার আত্মবিশ্বাসকে আরও শক্তিশালী করে। মানসিক স্বাস্থ্যকে আরও শক্তিশালী করার আরেকটি উপায় হলো ইতিবাচক মানুষের সাথে সময় কাটানো। বন্ধু, পরিবার বা সহকর্মীদের সঙ্গে যোগাযোগ আপনার মনকে প্রফুল্ল রাখে। অথবা নতুন কিছু শেখা, নিজেকে চ্যালেঞ্জ দিন, নতুন দক্ষতা অর্জন করুন। শেখার মাধ্যমে আত্মবিশ্বাস বাড়ে, কারণ আপনি জানবেন আপনি আগের থেকে আরও উন্নত হয়েছেন। সবশেষে নিজের প্রতি ইতিবাচক মনোভাব রাখতে হবে। যে কোনো পরিস্থিতিতে নিজেকে সমর্থন করুন, কারণ আপনি যেই সমস্যা বা চ্যালেঞ্জের সম্মুখীন হন না কেন, আপনি তা পারবেন। আত্মবিশ্বাসী হতে হলে আপনাকে মানসিকভাবে সুস্থ থাকতে হবে। তাই আজ থেকেই শুরু করুন এবং নিজেকে আরও ভালোভাবে জানুন। আপনারা দেখছিলেন স্বাস্থ্য বিষয়ক চ্যানেল Healing Tips. স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে সাথেই থাকুন।